দাদু ভাই, এখানেও তো খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো থাকবে না, আলমারিতে তো কোথাও দেখছি না। হ্যাঁ
আমার মনে হচ্ছে না ওই আলমারিতেও আছে।
হ্যাঁ দাদু ভাই, তাই তো দেখছি, কিন্তু আমি তো আলমারি ছাড়া কোথাও রাখি না, কারণ আমার ঘরে তো আলমারি ছাড়া কোথাও রাখার কোনো জায়গাই নেই আর।
কিন্তু দাদু ভাই, তুমি তো আলমারির কোথাও খোঁজার বাকিই রাখোনি। আচ্ছা দাদু ভাই, তুমি আরেকবার ভালো করে মনে করে দেখো তো, শেষবার তুমি দলিলটা কোথায় রেখেছিলে?
না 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 দাদু ভাই, আমার বয়স হয়েছে মানি, কিন্তু আমি তো আর রুনার মতো স্মৃতিহারা না। মানে দাদু ভাই, আমি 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 বলতে চাচ্ছি আমি আলমারিতে রেখেছি, সবসময় তো আমি তাই করি। আমি জেল থেকে আসার পরেও আলমারির একই জায়গায় কিন্তু আমি দলিলটা দেখেছি। আর আলমারি তো আমার তালা বন্ধ থাকে, আলমারি থেকে কে নেবে? কারো তো নেওয়ার প্রশ্নই ওঠে না।
তাহলে দলিলটা কোথায় যাবে? দলিলের তো হাত পা নেই।
হাত পা থাকলেও তো যেতে পারবে না দাদু ভাই, আলমারি তো তালা লাগানো ছিল।
তার মানে দলিলটা কেউ সরিয়েছে।
কি বলছো দাদু ভাই? আমার ঘরে এসে আমার জিনিসপত্র হাত দেবে, এত বড় সাহস তো এই বাড়িতে কারো নেই।
সাহস না দাদু ভাই, কেউ দুঃসাহস দেখিয়েছে বলেই দলিলটা পাওয়া যাচ্ছে না।
কার কথা বলছো তুমি?
আমি বলছি না দাদু ভাই। আচ্ছা তুমি ভেবে দেখো তো, মামুনি অসুস্থ, মামুনি এই ঘরে আসেও না, আর মনি তোমার দলিল নেবে, বিশ্বাস হয়?
না না, কখনো না, প্রশ্নই ওঠে না।
আর বাকি থাকলাম আমি। আমার মাথায় তো বাড়ি বন্ধক রাখার চিন্তাই ছিল না, দলিল নেব তো দূরের কথা।
না না দাদু ভাই, কি বলছো? আরে বাবা, তুমি যদি নাও তাহলে তো আমাকে অন্তত বলে কয়ে নেবে। তাছাড়া বাড়িতে তো এর মধ্যে কোনো চুরির ঘটনা ঘটেনি যে কেউ চুরি করে আমার ঘর থেকে। চুরি, চোর। দাদু ভাই পেয়েছি তুমি, আমি পেয়ে গেছি চোর। আরে তুমি তো একজনের নাম বলতে ভুলে গেছো, সীতারা। সীতারা, সীতু। এই কাজটা এই কাজটা সীতুই করেছে, আমি একেবারে নিশ্চিত।
সীতারা দাদু ভাই কেন দলিল সরাতে যাবে? তার উদ্দেশ্য কি?
দাদু ভাই, দাদু ভাই তুমি বুঝবে না, আমার বোন তো, আমি ওকে হাড়ে হাড়ে চিনি। ও আসলেই তুমি সেটা বুঝবে। তুমি দাঁড়াও, আমি ওকে ডাকছি। এই সীতারা, সীতু, সীতু এদিকে আয়। সীতু আমার ঘরে।
আপা, আমাকে এত ডাকাডাকি করছিস কেন?
আমার আমার বাড়ির দলিলটা কোথায় সরিয়ে রেখেছিস বল?
দাদু ভাই, রাগারাগি না করে তুমি একটু ভালো করে।
চুপ করো তো দাদু ভাই, তুমি বুঝবে না কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, সেটা আমি খুব ভালো করে জানি। সে তো আমার আলমারিতে যে এ বাড়ির দলিল ছিল সেটা নিশ্চয়ই তুই জানতি। বল কোথায় সরিয়ে রেখেছিস বল।
আপা, আমি দলিল সরিয়েছি? তুই আমাকে সন্দেহ করছিস?
দেখ সীতু, আমাকে না বলে এ বাড়ির কেউ নেই যে আমার ঘর থেকে কোনো জিনিসপত্র নিয়ে যাবে। এই কাজটা তুই করেছিস, ঠিক আছে, মেনে নিলাম তুই ভুল করে নিয়েছিস, ভালোই ভালোই বলে দে, দলিলটা দিয়ে দে। আর যদি আর যদি তুই বলিস যে তুই নেসনি, আমি যদি তোর কাছে পাই তাহলে কিন্তু তোর কি অবস্থা করব তুই ভাবতেও পারবি না সীতু।
আহ দাদু ভাই, তুমি শুধু শুধু উত্তেজিত হচ্ছ। দাদু ভাই, কিছু মনে করো না, তুমি তো জানো যে এই মুহূর্তে আমার জন্য, মামুনের জন্য দলিলটা কত প্রয়োজন। যদি নিয়ে থাকো তো।
আয়ান, তুমিও তুমিও আমাকে সন্দেহ করছো? হায় আল্লাহ, এতদিন আমি কাদের নিজের আপনজন বলে ভেবেছি। এই বাড়িতে থাকছি, এই বাড়ির জন্য খেটে মরছি, আজও তোমরা আমাকে আপনজন ভাবতে পারলে না। আমার নিজের বোন, নিজের বোন আমাকে সন্দেহ করছে। এর থেকে লজ্জা আর অপমানের কি হতে পারে?
সীতু, অভিনয়টা বন্ধ কর। তুই যে অতি অভিনয় করিস সেটা আমরা সবাই জানি।
আমি তোর দলিল সরিয়েছি আপা, এ কথা তুই আমাকে বলতে পারলি?
আহ, দাদু ভাই প্লিজ, তুমি ব্যাপারটাকে এভাবে নিও না। হয়তো তুমি কোনো কাজেও নিয়ে থাকতে পারো, তোমার অথবা দাদু ভাইয়ের কারোরই হয়তো মনে নেই।
আশ্চর্য, আমি আবার দলিল নিতে যাব কেন? দলিল দিয়ে কি কাজ করা হয় তাই তো আমি জানি না।
সীতু, আমি কিন্তু আবারও বলছি, আমি তোর সব কিছু চেক করব। যদি তোর কাছে দলিলটা পাই তাহলে কিন্তু।
আপা, আমি দলিল নেইনি। এত অপমানের চেয়ে আমার এই বাড়ি ছেড়ে চলে যাওয়াই ভালো।
দাদু ভাই।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।